আমি আপনাদেরকে অনেকগুলি গল্প পড়ে শুনিয়েছি। আজ একটু আপনাদের সামনে আমি কবিতা পরিবেশন করব। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা রবিবার। সোম মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি। রবিবার সে কেন মাগো এমন দেরি করে, ধীরে ধীরে পৌঁছায় সে সকল বারের পরে। আকাশ পারে তার বাড়িটি দূর কি সবার চেয়ে, সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। সোম মঙ্গল বুধের খেয়াল থাকবারই জন্যই, বাড়ি ফেরার দিকে ওদের একটুও মন নেই। রবিবারকে কে যে এমন বিষম তাড়া করে, ঘণ্টাগুলো বাজায় যেন আধ ঘন্টার পরে। আকাশ পারে বাড়িতে তার কাজ আছে সব চেয়ে, সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। সোম মঙ্গল বুধের যেন মুখগুলো সব হাঁড়ি, ছোট ছেলের সঙ্গে তাদের বিষম আড়াআড়ি। কিন্তু শনির রাতের শেষে যেমনি উঠি জেগে, রবিবারের মুখে দেখি হাসি আছে লেগে। যাবার বেলায় যায় সে কেঁদে মোদের মুখে চেয়ে, সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে।
আমার গল্প কবিতা কেমন লাগছে তোমাদের কমেন্টে জানাবে। তাহলে আমি পরবর্তীকালে আরও ভালো ভালো গল্প কবিতা তোমাদেরকে উপহার দেব। তোমরা এতক্ষণ আমার কবিতাটি শুনলে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা।